হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়েছি, যে বাড়ি থেকে বেরোলাম মাত্র। এখন হচ্ছে যাব সেই কি বলে ওটাকে, যুগের গুপা। যুগের গুপা মানে ওই যে আমি যেখানে ঘর দিয়ে দিচ্ছি সেখানে। আজকে সম্ভবত ঘরটা শেষ হবে, গিয়ে দেখি, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কথা হচ্ছে, আপনাদের সাথে কিছু কথা বললাম, মানে বলার জন্য আসছি আর কি। কথা হচ্ছে আমি বুঝি না, মানে আমার ভিউ, এই ঘর দেওয়ার ভিউ অনেক কম হচ্ছে আগের থেকে। আপনাদের কি ভালো লাগছে না আপনারা কমেন্ট করে জানাইন তাহলে, তাও ভালো। কারণ আমি বাড়ির টুকিটাকি video দেই, সেগুলাই অনেক ভিউ হয়, কিন্তু একটা লোককে ঘর দিয়ে দিলাম, এটা মনে হচ্ছে না আপনাদের খুব একটা পছন্দ হয়েছে। কারণ পছন্দ হয় নাই তার কারণ হচ্ছে এই ভিডিওতে ভিউ একদমই হচ্ছে না। আমি ঘরের যে কয়টা video দিছি একটা video ওই রকম ভিউ হয় না, মানে আমার তো এমনিতেই ভিউ খুব বেশি হয় না, কম হয়, তবুও যতটুকু হয় সেই পরিমাণে আরও কম হয়েছে, সেই তুলনায় আরও কম হয়েছে। মানে বুঝতেছি না আমি আসলে এটা কি হইতেছে। ভালো না লাগলেও বললেন আপনারা যে না দিদি ভাল লাগতেছে না, এই ধরনের video না করে এই করেন। আমি মানুষের যে এদিক সেদিক আসে তাহলে এগুলার video করুন না, এমনি দিব। গরিব যদি কেউ চায় বা কেউ আসে সাহায্যের জন্য আর সাহায্য আসে তাহলে এমনি হয়তো দিব, video করার দরকার নাই। কারণ video না করলেও আমার চলবে। যারা দেয়, ডোনার যারা আছে, মানুষে ওই করার জন্য দেয়, ঘর দর করে দেওয়ার জন্য দেয়, তাদের শুধু হোয়াটসঅ্যাপে দেখাইলেও চলবো। video শেয়ার করে আপনাদের দেখার জন্য, আপনাদের ভালো লাগবে ভেবে। এখন আমি দেখলাম যে আমার অন্যান্য ভিডিওর তুলনায় এইগুলার ভিউ খুবই কম, একদমই কম। আমি বাড়ির থেকে দৌড়ে দৌড়ে সেই যুগের খোপা, আমার মির্জাপুরের কাছেই প্রায়, ওনাদের ই করি চাই, আমি দিয়ে দিছি, গোপাল কিনে টিনে ঘরটর দিয়ে দিত, না করতাম video তাও হইতো, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি সেই দৌড়ে দৌড়ে সেই মির্জাপুরের কাছে প্রায় প্রতিদিনই যাচ্ছি, নিউ নিউ প্রতিদিনের আপডেট দিচ্ছি, কিন্তু আপনাদের কোনো রেসপন্স তেমন পাচ্ছি না। যদি ভালো না লাগে প্লিজ আমাকে জানান, আমি আর এই ধরনের কাজ নেব না। আমার মনে হচ্ছে কেন জানি না যে আপনাদের খুব একটা ভালো লাগে নাই এই video. দেখা যাক, আমি হয়তো এই ধরনের কাজ পেলে হয়তো করব। কেউ যদি কাউকে হেল্প করার জন্য দেয় সেটা আসলে আমি মনে করি সেটা ভালো। সবাই কি ভাবছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে এটা ভালো, এজন্য হয়তো করব। কিন্তু আপনাদের যদি ভালো না লাগে তাহলে আমি হয়তো শেয়ার করবো না, কারণ ওই দূর দূরান্তে যা যা video করি আপনাদের জন্য, আপনারা তেমন একটা রেসপন্স দেন না, খুব কষ্ট লাগে। তো যাই হোক, চলুন যাই দেখি গিয়ে যে তাদের কাজ কতটুকু হইলো। আজকে সম্ভবত শেষ হওয়ার কথা, আজকে এই হয়তো লাস্ট এই ঘরের video, দেখা যাক কি হয়, চলুন দেখতে থাকুন।
তো হয়তো আমার কথাগুলো শুনে অনেকের অনুগ্রহ হবে, আবার অনেকের রাগও হবে, কিন্তু আসলে কিছু বলার নাই। আমার মনের কষ্ট থেকে কথাগুলো বললাম।
যে আমি এত দূর দূরান্ত দৌড়ে দৌড়ে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। হয়তো এখন অনেকে বলবেন যে আপনাকে তো কেউ বলে নাই, করেন কেন? এটা আসলে আমার একটা কাজ যে আমি কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করা। আর যেহেতু আমি মনে করি যে এটা একটা ভালো কাজের জন্য আরো বেশি করে শেয়ার করা। আর আমি ভেবেছিলাম হয়তো আপনাদের ভালো লাগবে। আমার যারা দর্শক আছেন, আমি দেখছি যে আমি এর আগে যে নারায়ণ দাদার চোখ অপারেশন করাইলাম, অনেকেই অনেক খুশি হয়েছেন, ই করছেন খুবই। তো এরা অনেক গরিব সত্যি বলতে। হয়তো হ্যাঁ অনেকেই ভাবতে পারেন যে এনাদের বয়স তো কম, কাজ কাম করে খেতে পারে। হ্যাঁ খুব খেতে পারে, কিন্তু আসলে ওইরকম পজিশন নেই এদের, এর জন্য। যাই হোক, তাও আমার এখানে কিছুই বলার নাই। আমি ওনারা আমার কাছে গেছে, ওনাদের নিয়ে আমি video করছি, আর ওনাদের দেখে কেউ ওনাদের ঘরের জন্য টাকা দিছে। আমি কিন্তু কাউকে বলি নাই যে এনাদের ঘরের জন্য টাকা দেন, বা এনারাও তো আর চিনে না কাউকে, বলে নাই বা জোরও করে নাই। আমার ভিউয়ার্স সবাই তো আর একরকম না যে সবাই একরকম, যে দেখছে যার ভালো লাগছে সে দিছে। আর এই যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ওই যে বুটঘর, এই বুটঘরের পাশেই ওনার বাড়ি। যারা চিনেন আমার এলাকার, যারা আমার video দেখেন তারা চিনবেন, বুটঘরের পূর্ব পাশেই ওনার বাড়ি। তো ওনারা গেছিল আমার কাছে, তা তো দেখছেনই আপনারা ভিডিওতে, ওনার video দেখে টাকা দিছে। আর আমি একটা দায়িত্বে পড়ে গেছি। আমি অনেকবারই বলি এই দায়িত্বটা শেষ হলে আর কোনো কিছু করবো না, কিন্তু সেটা একটার পর একটা দায়িত্ব এসে যায়। তো যাই হোক, আমার ভালোই লাগছে এই যে ঘরটা করে দিতে পারে, আমি খুব খুশি, মনে প্রাণে খুশি। এবং যে দিছে তার জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি প্রতিদিনই বলি।
সমস্যা নাই। এই যে হচ্ছে ঘর হয়ে গেছে, টেন্ট লাগানো, দরজা আজকে দরজা এনে দিছে সকালে, দরজা টরজা লাগাই ফেলছে দেখা যায়। তো এই যে আমি এসে পড়ছি, দেখলাম ঘর প্রায় হয়ে গেছে, যে আপনাদের দেখালাম। চলেন যাই ভিতরে যাই দেখি। তো আজকে মনে হয় ঘরের video দেওয়া শেষ হবে, আরেকদিন দিব, শুধু যেদিন ওনারা ঘরে উঠবে সেদিন হয়তো। আর কি বলবো, আমার মনটা খুব খারাপ, কারণ এত কষ্ট করে video করছি, আপনাদের ভালো লাগে নাই। ভালো লাগলে তো অবশ্যই দেখতেন, ভালো না লাগলে আপনারা দেখবেন কেন, এটাও কথা। আর ভালো লাগলে তো অবশ্যই দেখতেন, এটাও বুঝি। তো যাই হোক, আমি আমার চেষ্টা চালিয়ে যাব। আপনাদের পছন্দ অপছন্দ একটু আমাকে কমেন্ট করে জানায়েন, তাহলে ভালো লাগবে, আমার সুবিধা হবে। এই যে দরজা লাগানো হয়ে গেছে, ঘর হয়ে গেছে। ওনারা চোখ, হ্যাঁ এই তো আসলাম। ভালো আছেন? ভাবি কোথায়?
খুব ভালো রাখছে।
তো আসলাম হচ্ছে, যাক ঘর দেখে ভালো লাগতেছে যে সুন্দর একটা ঘর হয়েছে ওনাদের। যাই হোক, ওই যে ওনারা হচ্ছে চুক্তি নিছিল বলে এত তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। রোজে কাজ করলে না, রোজে কাজ করলে আর দেখা লাগতো না ঈদের আগে ঘর। কন্ট্রাক্টে ঘর নিছে, এর জন্য এই যে পার্টিশন দিয়ে দেওয়া হয়েছে। ওনার হচ্ছে কন্ট্রাক্টে ঘর নিছে, এর জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তাহলে দেখান কোন পাশে দিবেন জ্বালানা?
এই
দুইটা দুইটা দুই ঘরে না একটা দিবেন?
একটা আনছে।
অনেক জ্বালানা ভালো হইব থাক।
জিনিস রাখবো কোনে তাহলে?
হ্যাঁ না, ছোট ঘর তো বেশি জ্বালানা জ্বালানা করলে খালি।
না, খুব সুন্দর হয়েছে।
যাক, আপনার খুশি তো?
হ্যাঁ খুশি মানে
খুশি হইলে হ্যাঁ খুব খুশি।
যে টিন আছে দুই চার করলে তো দোকানদারি তো করলে দুই চার করে না জানি।
এই
সাজান সাজান
রিয়া কই? রোজা না আজকেও না, বুঝতে পারছি, আজকেও না।
তারপরে মরতে না খেতে হোক। হ্যাঁ
এই যে এই ঘরটা সরানো হইলেই তখন আবার একটু খোলা খোলা লাগবে, তখন সুন্দর দেখা যাবে।
গোটা সরাইলে গোটা ফুটো এই গাছ গুছের ডাল ডুল ছেড়ে দিলি।
হ্যাঁ
আচ্ছা এটা খাইতে রে।
এই তো বড় এগুলো ফুরাইলে না একদম মোটা করে কেটে দিলে।
কালকে গেলাম সকাল।
হ্যাঁ ভেঙে ফেলে
এ কোনে গেছে শিবম?
ওই যে ওই যে
ভিতরে গেছে। এটা ভাঙলেই সুন্দর হইব, তাই খালি খালি হইলেই সুন্দর দেখা যাবে, ফ্রেশ দেখা যাবে।
কেটে দেবো পাও, কেটে দেবো, কেটে দেবো।
ভাবি কি রান্না করেন?
ভালো আছে।
এই তো, আপনি ভালো আছেন? রোজা
রোজা
ভাই রোজা না?
না।
আমি হাঁইছি রোজা।
অন্যান্য তরকারি রান্না শেষ? কি রান্না করছেন?
হুজুরের খাওয়ান।
হুজুরের?
খাওয়ান দেন না, হুজুরের খাওয়ান দেন না।
ও এক এক দিন এক একজনের দেয়া লাগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
84 ঘর ধরে একদিন করে।
ও কে হুজুরের বাড়ি থেকে খাবার দেয় না?
দূর মেলা দূর, হে এলাঙ্গা বাড়ি, টাঙ্গাইল এলাঙ্গা আছে না?
দেয় না।
ও এটা নিয়ম না সবখানে কি?
হ্যাঁ।
ও এর জন্য তো একটা video viral হয়েছে, আমি দেখছি। এখন খালি যেগুলো লাগাইবো তাই না?
লাগানি শেষ অল্প কয়টা
শেষ তাহলে এই যতগুলো বেশি হয়েছে গে।
না, ওটি পুরাইবো, এটি পুরাইবো, এটি বেড়া।
ও তাই তো বলি। ও বেড়ার এগুলো কি কালারিং পাওয়া যায়? তাহলে দিলে ই হইতো, মিশে যাইতো না?
হ্যাঁ
এগুলা চাকতি না কি?
না, কালারিং নষ্ট হয়ে যাবে।
ও নষ্ট হয়ে যায়।
কালারিং এর রং থাকে না, রং উঠা জায়গা বলে তুলে তারপরে এর উঠবো না, একবারে পাকা।
ও এই যে এটা ভাঙলেই একটু ফাঁকা হইব, সুন্দর হবে। তাই তাড়াহুড়া করে ভেঙে ফেলেন। ঘরের জিনিস সরাইছেন?
না সরেন না বউ সব দরকার না।
সরে সরে।
আগের বড় না, এখন দেখেন না দুইটা জোড়া।
তুমি কি কাজ শুরু করে দিলে শিবম? চলো ওই যে টিনের বসে। আজকে কি শেষ হইব? আপনাদের কাজ নেই আর? যাক,
রাত্রে ফোন দিও, ইয়ে দোকানে নেই।
আজকে ওনাদের কাজ শেষ। ওনাদের কাজ শেষ হইলে আবার ভাবিদের কাজ শুরু। মাটি মুটি ঠিকঠাক করতে হবে।
হয়েছে বেশি ভিতরে
হ্যাঁ, ঠিকঠাক করতে হবে।
ভাঙবো
এই ঘরের ভাঙ্গা হইব, তারপর হচ্ছে।
আবার এনতেলে।
আচ্ছা ঠিক আছে, আসবো না বাবা, আসো। এই যে কাঠ কুট অনেক বেশি হয়েছে। কি হিসাব দিল যে হিসাব দিছে না, ওই যে হুত্তারে দিয়ে দিবে ওগুলো টাকার বাবদে, টাকার বাবদে না মজুরির বাবদে দিয়ে দিবে। তো এই যে দুইটা রুম হয়েছে, দেখালাম তো। খামবি গুলাই না রং দিয়েন দাদা, খামগুলাই রং রং, হ্যাঁ
এই কালারের রং আনো তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামগুলাই রং দিলে সুন্দর লাগবে। লাইটে video করাও না। ওই পাশে একটা জ্বালানো হয় বুঝি এখানে দক্ষিণ সাইড। জ্বালানা কাটে না এখনো। কো জ্বালানা আনছেন না? কো এটা থাক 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 থাক। এ পাশে তো জায়গায় নেই জানলা দেওয়ার মতো, তাই না? এই পাশে,
এই পাশে একটা কাটবো আর কি।
ওই পাশে। শিবম কই গেছিলা? চকলেট কই গেছিলা তুমি? যাও। হ্যাঁ, কথা কয় না, বোবার মতো করে।
হ্যাঁ আচ্ছা, তো এই যে গেছিলাম হচ্ছে যে বললাম ঘর শেষ আজকে দেওয়া, তো চলে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমাদের তপন বাবু মাছ কতটি পাইছেন? দুই তিনটা। কি মাছ? কই? কতক্ষণ হয়েছে বইছেন? কতক্ষণ বইছেন? 4টার দিকে, 2 ঘন্টায়। তো এই যে গেছিলাম, দেখে আসলাম, ঘর প্রায় শেষ আজকে, প্রায় না আজকে শেষ হবে সুতারের কাজ, মিস্ত্রির কাজ আর কি। বেড়াটা লাগানো হয়ে গেছে চারিদিকে, তারপর জানালা লাগাবে শুধু বাকি আছে, দরজা লাগানো শেষ। তারপর হচ্ছে ওনাদের বাড়ির কাজ, মাটি মুটি ঠিক করবো, নিচে ফ্লোর। তারপর যেদিন আবার ওই ঘরে উঠে সবাই সেদিন আবার নিয়ে যাব। হয়তো এর আগেও দু একদিন যাইতে পারি, কিন্তু আপনাদের সাথে হয়তো শেয়ার করা হবে না, কারণ তো আমি আগে বলছি। যাই হোক, চলে আসলাম বাড়িতে। আবার একদিন যেদিন উদ্বোধনী হবে সেদিন শুধু আপনাদের দেখাবো, ব্যাস আমার দায়িত্ব শেষ। এটা হলেই বেঁচে যায়। অনেকের অনেক রকম কথা সহ্য করতে হয়, আসলে এগুলা কাজ সহজ না। যদিও টাকা আরেকজন দিতেছে, তবুও কাজটা সহজ না, কারণ মানুষের কুদৃষ্টি, কুআশীর্বাদ, কুনজর আমার উপর অনেকেরই, বুঝতে পারি। অনেকে অনেক রকমের বাজে কথা বলে যেগুলো আসলে হজম হওয়ার যোগ্যই না, তারপর হজম করে করতেছি। যাই হোক, ভগবান দেখতেছে, আশা করি ভগবান বুঝতে পারবে আসলে মনের এইটা কষ্টটা। মানুষকে তো আসলে বলে বোঝানো যায় না, কিন্তু ভগবান না বললেও বুঝতে পারে। ওপরওয়ালা যিনি আছেন তিনি দেখতেছেন। তো ভালো থাকবেন আপনারা সবাই। আমি এসে পড়ছি এখন বাড়িতে আসলাম। এই যে আমার বাড়ি দেখতেছেন, আমি কিন্তু রং করলাম সেদিন, তাই না? কিন্তু সেদিন না, তারপর অনেক দিন হয়েছে। আমি তো youtube আসছি মাত্র 7 মাস, এই ঘরটা আমি 4 বছর আগে করছি। অনেকেই মানে আমার ঘর এখন দেখে তো ধারণা করে যে হয়তো youtube এর ইনকাম দিয়ে ঘরটা করছে। ঘরটা কিন্তু আমি 4 বছর, আজকে থেকে 4 বছর আগে করা এই ঘরটা আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন সবাই। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।